ওকে, আমি যাই।
I go.
আমি যাই না।
I don't go.
সে যায়।
He goes.
সে যায় না।
He does not go.
আমি গিয়েছিলাম।
I went.
আমি যাইনি।
I did not go.
আমি যাব।
I will go.
আমি যাব না।
I will not go.
সাবাস। আমি খাই।
I eat.
আমি খাই না।
I don't eat.
মাশাআল্লাহ, splendid. সে খায়।
He eats.
সে খায় না।
He does not eat.
আমি খেয়েছিলাম।
I eat.
আমি খেয়েছিলাম।
I ate.
সে খেয়েছিল।
He ate.
সে খায়নি।
He did not eat.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমি খাবো।
I will eat.
মাশাআল্লাহ। সে খাবে।
He will eat.
আমি খাবো না।
I will not eat.
আর সে খাবে না।
He will not eat.
মাশাআল্লাহ। আমি শিখি।
I learn.
আমি শিখি না।
I don't learn.
সে শিখে।
He learns.
সে শিখে না।
He don't learn.
Say again.
He does not learn.
মাশাআল্লাহ। আমি শিখেছিলাম।
I learned.
আমি শিখিনি।
I did not learn.
মাশাআল্লাহ। আমি শিখবো।
I will learn.
আমি শিখবো না।
I will not learn.
Najib শিখবে।
Najib learns.
Najib শিখবে। Najib will.
Najib will learn.
Najib শিখবে না।
Najib will not learn.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।